আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে এক মিনিট এই ভিডিওটি গুরুত্ব সহকারে না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনি ঠকবেন না। আমার সাথে সাথে পড়ুন। সুবহানাল্লাহ, জান্নাতে একটি ফল গাছ রোপণ করে নিলেন। আলহামদুলিল্লাহ, হাসরে মিজানের পাল্লাটা একটু ভারী করে নিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার নেকি সাত আসমান ও জমিন হইতে উত্তম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতে একটি রত্ন কুড়িয়ে পেলাম। আলিফ লাম মিম, পেয়ে গেলাম তিরিশ নেকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এবার জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করে নিলেন। আস্তাগফিরুল্লাহ, একটি গুনাহ মাফ হলো। প্রিয় বন্ধু, আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।